আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আবদুল্লাহিল ওয়াকিল শুদ্ধ কুরআন শিখি বা Learn Pure Quran YouTube channel এর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা শিখেছি প্রত্যেকটা অক্ষরের মাখরাজ। আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি প্রত্যেকটি অক্ষরের শুদ্ধ উচ্চারণ। এক কথায় আজকে আমাদের মেন টপিক শুরু হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي ربي زدني علما। এই দুটি দোয়াই হচ্ছে সূরাতুত তাহা, সূরা তাহার দুটি আয়াত। এই দুটি আয়াত আপনারা প্রত্যেকদিন পড়া শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়া শুরু করবেন এবং এই দুটি আয়াতকে পড়বেন, পড়ে পড়া শুরু করবেন। তো আজকে আমরা যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেহেতু আমরা এই আলিফ থেকে ইয়া পর্যন্ত এই 29টি মাখরাজকে আমরা তিনটি পার্টে ভাগ করব ইনশাআল্লাহ। দু লাইন দু লাইন করে, 3 5, 5 2 10, 10টা করে অক্ষর আমরা প্রতিদিন মাস করব মাখরাজ সহকারে, শুদ্ধ উচ্চারণ সহকারে। তো এই এক একটি অক্ষরকে আরবিতে বলা হয় মুফরাদাত, মুফরদ, মুফরদ, মুফরাদাত, পৃথক পৃথক অক্ষরসমূহ। মুফরাদ মানে হচ্ছে পৃথক, মুফরাদাত মানে পৃথক পৃথক, আলাদা আলাদা। তো এই আলাদা আলাদা অক্ষরগুলি আজকে আমরা শিখব মাত্র দুই লাইন। এবং এর আগে যে মাখরাজ মুখস্থ করতে বলেছিলাম সেগুলো যিনারা মুখস্থ করে গেছেন তেনাদের জন্য এটা সহজ হবে, আর যিনারা মুখস্থ করেননি তেনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। আর এই অক্ষরগুলো কীভাবে উচ্চারণ করছে সেগুলো শুনে শুনে প্র্যাকটিস করবেন। আলিফ, আলিফ, কোনো টান হবে না। আলিফ, আলিফ, আলিফের ডান দিকে ক্রস চিহ্ন, এক্স চিহ্ন বা গুণ চিহ্ন দেওয়া আছে, এখানে কোনো টান হবে না। তারপরে বা, দুই ঠোঁটের ভিজা অংশ লাগিয়ে দিন, লাগিয়ে দেওয়ার পরে উচ্চারণ করুন বা, একটু টান দিবেন, এক আলিফ মতো টান দিবেন। বা, এই যে একটু টান দিচ্ছি, এটাই হচ্ছে এক আলিফ। বা বা তা তা তা। জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, দুই দাঁতের গোড়াতে জিহ্বার আগাটা লাগান, লাগিয়ে উচ্চারণ করুন আত আত, এভাবে করুন আমার সঙ্গে, আত আত তা আত তা আত্তি আত্তু। তা তা। জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের আগা এক জায়গাতে মিলিত করুন। সামনের উপরের দুই দাঁতের আগাতে জিহ্বার আগা লাগান, লাগিয়ে উচ্চারণ করুন তা তা, তোতলা করে তা, এক আলিফ টান হবে। তা তা। তারপরে জিম, আজ আজ জিম, রাজিম। জিহ্বার মাঝখান উপরের তালু মিলিত হবে, জিহ্বার মাঝখান উপরের তালুতে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিয়ে উচ্চারণ করতে হবে। আজ, দেখুন আজ বলুন, দেখুন বুঝতে পারবেন যে জিহ্বার মাঝখানটা উপরের তালুতে লেগে যাচ্ছে। আজ, ইজ, উজ, বাজ, বীজ, বুজ, রাজিম, জিম। তো জিম তিন আলিফ টান হবে। আর যে হাইফেনগুলো দেখছেন, এই হাইফেনগুলো মানে টান হবে, যে জায়গাতে হাইফেন দেওয়া থাকবে সেই জায়গাতে টান দিতে হবে।
তারপরের অক্ষর আছে হ্যাঁ। এই যে এখন শীতকাল, এই শীতকালে আপনারা ভিডিও দেখছেন, হয়তো বা কেউ গরমকালে ভিডিও দেখতে পারেন। তো শীতকালে যে আমরা সকালবেলায় উঠে করে ছাড়ি কি না, ওই রকমভাবে হবে হ্যাঁ হ্যাঁ, রহমা রহিম, রহমানির রহিম। হ্যাঁ, খ খ, এটা হালক থেকে আসছে, হালক বা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয় আইন হা। আর হালক বা কণ্ঠনালীর শেষ ভাগ বা উপরের ভাগ হতে উচ্চারিত হয় গইন খ, গইন খ। এই খ মুখ গোল হবে, যেহেতু তারা চিহ্নিত রয়েছে, তারা চিহ্নিত অক্ষরগুলি মুখ গোল করে উচ্চারণ করতে হবে। খ একালিপ টান হবে। তারপরে চলুন দাল দাল, তিন আলিফ দাল। জিহ্বার আগাটাকে সামনের উপরে যে দুই দাঁত আছে মোটা মোটা, সেই দুই দাঁতের গোড়াতে ঠেকান, ভিতর দিকে ঠেকবে। দেখুন আদ্দা আদ্দা আদ্দি আদ্দু, এভাবে করেন। যেভাবে আত্মা আত্তি উত্তি, এইভাবেই আদ্দাল রদ্দা রদ্দা দাল দাল, তিন আলিফ। এভাবে যেভাবে আমরা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করেছিলাম, ওইভাবেই দাল তা দাল দাল, তিন আলিফ। র, জিহ্বার আগার উল্টো পিঠ ওপরের তালুতে ঠেকবে। র, একটু তোতলা ভাব হবে। র, আর রহমান, আর রহমানির রহিম। তো এখানে তারা চিহ্ন দেওয়া আছে, তারা চিহ্ন মানে গোল আওয়াজ হবে, গোল, মুখ গোল করে হবে। র র র, খ খ র।
তো প্রিয় ভিউয়ার্স ও আমার কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অনুরোধ করছি, যিনারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে নেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।